ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদান বিমা কদ্দামাত আইদিহিম। আল্লাহ বলে, হে নবী শুনেন, এই ইহুদি সম্প্রদায় এত খারাপ, এরা কখনোই আপনার কাছে, আমি আল্লাহর কাছে এরা মরণ কামনা করবে না, কিছুতেই এরা মরণ কামনা করবে না। বিমা কদ্দামাত আইদিহিম, কারণ তারা যে তাদের কর্মের বিনিময়ে আমি আল্লাহর কাছে জান্নাত চাবে, মরণ কামনা করবে, কারণ এদের হাতের কামাই বড় খারাপ, এদের হাতের কর্মফল কিন্তু ভালো না, এজন্য এরা আল্লাহর কাছে মরণ কামনা করবে না। এরা জানে, ইহুদি জাতি এরা জানে এদের হাতের কর্ম ভালো না, কারণ এরা হলো বিচক্ষণ একটা জাতি। এদের হাতের সব কর্ম হলো আমাদের মুসলমানদের কর্মের বিপরীত, এজন্য তারা আল্লাহর কাছে মরণ কামনা করবে না, আর বলে আমরা আল্লাহ তাআলার বন্ধু। আমাদের দেশে বর্তমানে অনেক মানুষ রয়েছে নামাজ না পড়া বলে আমি আল্লাহর বন্ধু, রোজা না রাখা বলে আমি আল্লাহর বন্ধু। আরে আমার তো গুনাহ নাই, আল্লাহ তো আমাকে জান্নাত দিবে, কিভাবে আমি নামাজ না পড়ে, রোজা না রেখে, হজ না করে, কোরবানি না করে, যাকাত না দিয়ে আমি আল্লাহর কাছে জান্নাত চাবো? এ যেমন বোকামির কাজ, ইহুদি সম্প্রদায় যারা নামাজ কালাম না পড়ে অপকর্ম করে, যারা আল্লাহর বন্ধু দাবি করে, তারাও তাদের মতো বোকা। তো আল্লাহ তাআলা সূরাতুল জুমুআর আট নম্বর আয়াতে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু। আল্লাহ বলেন, নবী আপনি জানায়া দেন, মানুষ তোমরা যে মরণ থেকে পলায়ন করো, মানুষ তোমরা যে মরণ থেকে তোমরা পলায়ন করে বেড়াও, ফাইন্নাহু মুলাকিকুম, মরণ তোমাদেরকে অবশ্যই গ্রাস করে নিবে। মরণ থেকে যতই তোমরা পলায়ন করো, মরণ তোমাদেরকে গ্রাস করে নিবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। আল্লাহ বলে, এরপর তোমাদেরকে আল্লাহ তাআলার সামনে উপস্থিত করা হবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ বলে, আমি তোমাদেরকে তোমাদের কৃত আমল সম্পর্কে অবহিত করব। দৃশ্য অদৃশ্যের মালিক আল্লাহ তাআলার কাছে মানুষকে উপস্থিত করা হবে মরণের পর। এরপর আল্লাহ আমাদেরকে ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। মানুষ যে আমল করেছে সে আমল সম্পর্কে আমাদের সবাইকে তিনি স্মরণ করিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সামনে খাতা উপস্থিত করবেন। আপনি আমি যে আমল করেছি, ভালো আমল করেছি, খারাপ আমল করেছি, সব কিছু সেখানে আমরা দেখতে পাবো। দেখার সাথে সাথে বান্দা তখন বলবে, মালি হাযাল কিতাব, মালি হাযাল কিতাব, এটা কেমন কিতাব, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, এটা কেমন কিতাব, একটা ছোট গুনাহ বড় গুনাহ কোন গুনাহকে বাদ দেয় নাই, ছোট থেকে ছোট বড় থেকে বড় সব গুনাহ এই খাতার মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। আপনার আমার সব গুনাহ আমরা কিয়ামতের ময়দানে দেখতে পাবো। এমন একটা গুনাহ নাই, এমন একটা ভালো কাজ নাই আমরা দেখতে পাবো না, সব কিছু আমরা দেখতে পাবো। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ নিজ আমাদেরকে নিজে হাতে আমাদের খাতাটা দিয়ে দিবেন। আল্লাহ বলবেন, দেখো তোমার যে আমলনামা তুমি পৃথিবীতে থেকে করেছ, ভালো করেছ, খারাপ করেছ, সব আজকে তুমি দেখো, এই খাতার মধ্যে আমার ফেরেশতারা সব কিছু লিপিবদ্ধ করেছে। দেখো তোমার হিসাবের খাতা তুমি দেখো আজকে। তা আমরা এই গুনাহ থেকে, এই মরণ থেকে কখনোই আমরা বাঁচতে পারবো না। মরণ আমরা যেখানে পলায়ন করি, মরণ আমাদেরকে বাহির করে নিবেই। সূরাতুল আহজাবের চোদ্দ নম্বর ষোলো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল লা ইয়ানফাআকুমুল ফিরারু ইন ফারারতুম মিনাল মাউত। নবী আপনি উম্মতরে বলে দেন, মানুষ তোমরা যে মরণ থেকে পলায়ন করো, এ মরণ থেকে পলায়ন করা তোমাদের কোনো উপকারে আসবে না, কোনো লাভ আসবে না। মরণ থেকে তোমরা যতই পালাও, মরণ তোমাদেরকে ঘেরাও করে নিবে। তাহলে আমরা যারা আজকে নামাজকে বাদ দিয়ে, মসজিদকে বাদ দিয়ে, আল্লাহ রব্বুল আলামিনকে বাদ দিয়ে আমরা দুনিয়ার পিছনে পড়ে আছি, মরণকে ভুলে গিয়েছি। আল্লাহ বলে, মরণকে তুমি ভুলে গিয়েছো, মরণ কিন্তু তোমাকে ভুলবে না, মরণ তোমাকে ভুলবে না, এটাই চির সত্য। মরণ তোমাকে পাকড়াও করে নিবেই, এতে কোনো সন্দেহ নাই।
সূরাতুন নিসার আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলে, মানুষ তোমরা যেখানেই থাকো না কেন, ইউদরিকুমুল মাউত, মরণ তোমাদেরকে সেখান থেকে বের করে নিবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলে, কাচের একটা খাঁচা বানাও অথবা স্বর্ণ দিয়ে একটা সন্দুক বানাও, রূপা দিয়ে একটা বাক্সা বানাও, যে বাক্সার ভিতরে তুমি ঢুকবা আর ওই বাক্সার ভিতর থেকে বাহির হওয়ার মতো, পিঁপড়া বাহির হওয়ার মতো একটা ছিদ্র না থাকে, ওই কাছের খাঁচার ভিতরে যদি তুমি ঢুকিয়া থাকো, ইউদরিকুমুল মাউত, মরণ তোমাকে সেখান থেকেও বের করে নিবে। যেখানেই আমরা পলায়ন করি না কেন, স্বর্ণ রূপার খাঁচার ভিতরে যদি আমরা ঢুকি, সেখান থেকে যদি একটা পোকা মাকড় বাইরে হওয়ার ছিদ্র না থাকে, আল্লাহ বলে সেখান থেকেও মরণ তোমাদেরকে বের করে বের করে নিবে, এতে কোনো সন্দেহ নাই। সূরা আরাফ এবং সূরাতুল ইউনুসের উনপঞ্চাশ নম্বর আয়াত, সূরা আরাফের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল। আল্লাহ বলে প্রত্যেকটা মানুষের জন্য আমি আল্লাহ মরণের সময়টাকে নির্ধারিত করে দিয়েছি। ফাইযা জাআ আজালুহুম, যখন মরণের সময়টা আসবে, যখন মরণের সময়টা আসবে, লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ বলে তোমাদেরকে আমি এক সেকেন্ড সময় আগেও সুযোগ দিব না, পরেও আমি আল্লাহ এক সেকেন্ড সময় সুযোগ দিব না। মরণের সময় যখন হয়েছে, সাথে সাথে আল্লাহ তাআলার পক্ষ থেকে আজরাইল ফেরেশতা এসে জান কবজ করবে। এটাই চিরসত্য, এটাই বাস্তব। আপনি আমি কেউ থাকতে পারবো না, আপনাকে আমাকে ইচ্ছায় অনিচ্ছায় যেতেই হবে, এটাই সত্য।
সূরা মুনাফিকুনের মধ্যে এসেছে, মানুষ যখন মরণের সময় হবে আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ আমাকে একটু সুযোগ দেন না, আমি দুনিয়াতে ভালো কাজগুলা করতে চাই, আমি যাকাত দেই না, যাকাত দিতে চাই। এভাবে আল্লাহর কাছে চাইবে সময়, আল্লাহ আমাকে একটু সুযোগ দেন না। আল্লাহ জানায়া দেন, সূরা মুনাফিকুনের এগারো নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ালাই ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ বলে, মরণ আসলে আর তোমাদের কাউকে এক মুহূর্ত সুযোগ দেওয়া হবে না। মরণ আসলে আল্লাহ আর কাউকে সুযোগ দিবে না। মরণের আগে যা করার করে নাও, মরণের আগে তওবা করার তওবা করে নাও, মরণের আগে আমল করার দরকার আমল করে নাও। মরণ আসলে আল্লাহ আর সুযোগ দিবে না আপনাকে আমাকে। তিরমিজি শরীফের একুশশো বিয়াল্লিশ নম্বর হাদিসের বর্ণনায় এসেছে, এ হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এই সাহাবী বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আরাদাল্লাহু বিআবদিন খায়র, আল্লাহ যদি কোনো বান্দার কল্যাণ চান, ইস্তামালাহু, তাকে কাজ করার তৌফিক দেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কাইফা ইয়াস্তামিলুহু ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী কিভাবে আমল করবে, কি কাজ করবে, বুঝে আসলো না ব্যাপারটা। আল্লাহর নবী বললেন, ইউওয়াফিকুহু বিআবদিন লিআমালিন সালিহিন ক্বাবলাল মাউত। আল্লাহ তাআলা যে বান্দার বালাই চান, মরণের আগে তাকে নেক আমল করার তৌফিক দিয়া দেন। এজন্য দেখবেন অনেক মানুষ আছে মরণের আগে বেশি বেশি মসজিদে যায়, মরণের আগে বেশি বেশি নামাজ পড়ে, মরণের আগে বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করে। এটাও হলো একজন ভালো মানুষের মরণের লক্ষ্য। তো আল্লাহ তাআলা এ পর্যন্ত মরণের আলোচনা করেছেন। মুসনাদে আহমদ একটা হাদিস এসেছে, হাদিস নাম্বার আঠারো হাজার পাঁচশো সাতান্ন, আঠারো হাজার পাঁচশো সাতান্ন নাম্বার হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীজির একজন সাহাবী ছিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু। এই কথাগুলো মন দিয়া শুনবেন। মানুষ যখন মারা যাবে, কবরে রাখার পর থেকে নিয়ে যা কিছু তার সাথে গড়বে, এই কবর থেকে নিয়ে আসমান পর্যন্ত এই হাদিসের সম্পর্ক। তে বারা ইবনে আযিব বলেন, খরজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতি রাজুলিন মিনাল আনসার। বারা ইবনে আযিব বলেন, আমরা নবীর সাথে একজন আনসারী সাহাবার জানাজায় রওনা হলাম। এখনো আমরা ওই সাহাবীর কবরের সামনে যাই নাই, ওই সাহাবীর জানাজার সামনে আমরা এখনো যাই নাই। কিছুক্ষণ পর যখন আমরা ওই সাহাবীর কবরের সামনে এসে উপস্থিত হলাম, ফালাম্মা ইউলহাদ, এখনো ওই সাহাবীর কবর খনন করা হয় নাই। যে সাহাবীর জানাজায় যাবে ওই সাহাবীর কবর এখনো খনন করা হয় নাই, জায়গা রেডি করছে। মনে করেন একজন মানুষ মারা গেছে আপনাদের এই পাকা রাস্তার ওপাশে, রাস্তার পশ্চিম পাশে, খালের পশ্চিম পাশে। আমরা তাকে জানাজা দেওয়ার জন্য যাব এই মসজিদ থেকে, তাকে কবর দিবে দোকানগুলোর সামনে রাস্তার উপরে। তো আমরা তার জানাজায় যাওয়ার আগে আগে তো তার কবর আমাদের সামনে পড়বে নাকি? যেহেতু কবর আগে খুনবে, জানাজা হের পরে আমরা এখান থেকে যাব, তাহলে কবর আগে আমাদের সামনে পড়বে, এরপর জানাজা। এই সাহাবীর জানাজায় যাওয়ার আগে আগে কবর সামনে পড়ে গেছে। জালাসান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদাল কবর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কবরের নিকটে বসে গেলেন। সাহাবায়ে কেরাম বলেন, ওয়াজালাসনা হাওলা, আমরাও নবীর চতুর্দিকে বসে গেলাম। আপনারা যেমন আমার সামনে, সাহাবায়ে কেরাম কবরের সামনে নবীজির পাশে এইভাবে বসে গেছেন। সাহাবায়ে কেরাম বলেন, কাআন্না আলা রুউসিনা আত-তায়র, আমাদের মাথার উপর যদি পাখিও বসে আমরা টের পাবো না, এমন ভাবে আমরা চতুর্দিকে বসে গেলাম। সাহাবায়ে কেরাম বলেন, নবী কেন মাথা উঠাই না?
ফারাফা রাসাহু, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ যখন মাথা উপরের দিকে উঠাইলেন, সাহাবায়ে কেরাম বলে, আমরা দেখি নবীজির চোখে পানি। প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে কেন পানি? নবীজি বললেন, সাহাবা ভালো করে শুনে নাও, ইস্তাইযু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসা। নবীজি হাত দিয়ে কবরের দিকে ইশারা করে বললেন, তোমরা এই কবরের থেকে আল্লাহর কাছে পানাহ চাও, তোমরা এই কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানাহ চাও। এ কথাটা নবীজি দুইবার অথবা তিনবার বললেন, মাররাতাইনি আও সালাসা, দুইবার অথবা তিনবার বললেন। কারণ কবর এত ভয়ঙ্কর আযাবের ঘর, এ কবরের আযাব এত কঠিন। এজন্য আল্লাহ বলেন, আল্লাহর নবী বলেন, তোমরা এ কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানাহ চাও। কারণ কবর প্রত্যেক দিন আপনাকে আমাকে বলতে থাকে, আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর, আনা বাইতুল ওয়াহদা, আমি একক ঘর, আনা বাইতুল দুদ, আমি পোকামাকড়ের ঘর, আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর। আমার ভিতরে আসতে হলে নেক আমলের প্রয়োজন, আমার ভিতরে আসতে হলে তোমাকে ভালো হয়ে আসতে হবে, আমার ভিতরে আসতে হলে তোমাকে খারাপ আমল নিয়ে আসতে আসলে হবে না। যত রকমের খারাপ আমল আছে সব বাদ দিয়ে ভালো ভালো আমলগুলা নিয়ে আমার কাছে আসতে হবে। প্রতিদিন কবর আমাদেরকে এই কথাগুলো বলে বলে ডাকতে থাকে। এজন্য নবীজি বলেন, তোমরা এই কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানাহ চাও, কাছে এই কবরের আযাব থেকে পানা চাবো। আল্লাহ যেন আমাদেরকে এই কবরের আযাব থেকে মাফ করেন। অন্য একটা আয়াতে আল্লাহ তাআলা বলেন, মিনহা খলাকনাকুম, আরে মানুষ তুমি কি জানো না আমি তোমাদেরকে মাটি থেকে তো সৃষ্টি করেছি। অফিহা নুঈদুকুম, মাটি এটার ভিতরেই তো তোমাদেরকে যেতে হবে। ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, দ্বিতীয়বার এই মাটির থেকে আমি আল্লাহ আবার তোমাদেরকে সৃষ্টি করব। এই মাটির ছাড়া তোমাদের কোনো উপায় নাই, এই কবর ছাড়া তোমাদের আর কেউ থাকবে না কবরে নেক আমল ছাড়া। কবরে যদি শান্তিতে থাকতে চাও নেক আমল করো, নামাজ পড়ো, আল্লাহকে ভয় করো।
কোনো উপকার আসবে না মরণ থেকে আমরা যতই পালাই। অতএব আমরা নামাজ পড়ব। আপনি আমি টুপি মাথায় দিয়ে কোনো লাভ হবে না, লেবাস ধরে শয়তানি করে কোনো লাভ নাই। আমাদের দেশে এক দল এমনও আছে, বহু দল আছে, টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি লাগিয়ে জুব্বা পরে পায়জামা পরে দাঁড়িয়ে রেখে লেবাস ধরে, এরা লেবাসধারী শয়তান। এদেরকে মুসলমান বললেও আমার মনে হয় সত্য হবে, এমন কিছু মনে হয় না। কারণ এরা লেবাসধারী শয়তান, এরা শয়তান। লেবাস দিয়ে শয়তানি করে কোনো লাভ নাই। কবরে আপনাকে লেবাস দেখে আল্লাহ জান্নাত দিবে না, কবরে আযাব থেকে লেবাস দেখে, চেহারা সুন্দর দেখে, দাঁড়িয়ে টুপি দেখে মাপ পাবো এমন কোনো কিছু কোরআন হাদিসে নাই। বরঞ্চ লেবাস ধরে যারা শয়তানি করবে এদের জন্য ধমক এসেছে হাদিসে। টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি রেখে গায়ে দিয়ে ধাই রেখে, হ্যাঁ টুপি মাথায় দেওয়া দোষ নয়, জুব্বা পরা দোষ নয়, দাঁড়িয়ে রাখা দোষ নয়, তবে এগুলা ধরে যারা মানুষকে ধোকা দিবে, ধোকা দিয়ে আল্লাহর কাছে মাপ পাবেন, কবরে মাপ পাবেন, এত সহজ নয়, এত সহজ নয়। সূরা হামিম আস-সাজদা তিরিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে নিশ্চয় আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, রবে আল্লাহ বলে এটার উপরে অটল থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাদের উপরে আল্লাহর ফেরেশতা নাযিল করবেন। ফেরেশতা নাযিল করার পর আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, দুনিয়াতে মুমিনের কোনো পেরেশানি নাই, কবরে কোনো চিন্তা নাই। যারা আল্লাহকে রব বলে স্বীকার করবে, এরপর নামাজ পড়বে, দুনিয়াতে কোনো চিন্তা নাই, আখিরাতে এদের কোনো পেরেশানি নাই, চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, আল্লাহ বলে এদেরকে জান্নাতের সুসংবাদ দেন। আল্লাতী কুনতুম তুআদুন, যে জান্নাতের ওয়াদা আল্লাহ আমাদের সাথে করেছেন। তাহলে আমরা এই আয়াতের মধ্যে মুহাদ্দিসিনে কেরাম বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার রব আল্লাহ, এক জীবনে না, ছয় জীবনে, ছয় জীবনে আমার রব হলো ছয় জীবনে। আমরা কয় জীবনে আল্লাহকে রব মানব? ছয় জীবনে। এক নাম্বার ব্যক্তিগত জীবনে। যদি আমি ব্যক্তিগত জীবনে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করি, তাহলে আমার নামাজ কোথায়? তাহলে আমার টুপি কোথায়? আমার রোজা কোথায়? আমার হজ কোথায়? আমার যাকাত কোথায়? এক নাম্বার। দুই নাম্বার হলো পারিবারিক জীবনে যদি আমি আল্লাহকে রব মানি, তাহলে আমার বিবি কেন পর্দা করে না? আমার বিবি কেন নামাজ পড়ে না? আমার ছেলে কেন নামাজ পড়ে না? তিন নাম্বার হলো সামাজিক জীবন। যদি আমি সামাজিক জীবনে আল্লাহকে রব মানি, তাহলে আমি সমাজের কয়জন মানুষকে নামাজের দাওয়াত দিছি, সমাজের কয়জনকে আমি গুনাহের থেকে ফিরাইছি, সমাজের কয়জনকে আমি নামাজের প্রতি ডাকছি, মসজিদের দিকে ডাকছি। চার নাম্বার, আমরা অর্থনৈতিক জীবনে আল্লাহকে রব মানি। যদি আপনি আমি অর্থনৈতিক জীবনে আল্লাহকে রব মানি, তাহলে সুদ কেন খাইলেন? তাহলে আপনি ঘুষ কেন খাইলেন? তাহলে আপনি কেন মানুষের উপরে দুর্নীতি করলেন? সুদ খায়া কোনো ব্যক্তি কিয়ামত পর্যন্ত নামাজ পড়লেও আল্লাহর জান্নাতে ঢুকা যাবে না। সুদ খাওয়ার চাইতে বাথরুম থেকে পায়খানা উঠাইয়া প্রতিদিন পায়খানা খাওয়া আরো ভালো। সুদের এক নম্বর বড় গুনাহ হলো নিজের গর্ভধারিণী মায়ের সাথে জেনা করা। সুদের ওদিকে যাব না, লম্বা আলোচনা। চার নম্বর হলো অর্থনৈতিক জীবনে যারা আল্লাহকে রব মানে কেন সুদ খাইলেন? পাঁচ নম্বর হলো রাষ্ট্রীয় জীবনে আমি যদি আল্লাহকে রব মেনে থাকি, তাহলে রাষ্ট্রীয় ভাষায় আলেম ওলামারা যে মিছিল মিটিংয়ে ডাক দেয়, আপনি কেন সেখানে যান না? যান না ভালো কথা, বিরোধিতা কেন করেন? নবীকে গালি দেয়, আপনি সেখানে কেন মিটিংয়ে মিছিলে উপস্থিত হন না? যান না ভালো কথা, বিরোধিতা কেন করেন? যদি আপনি বিরোধিতা করে থাকেন তাহলে আপনি রাষ্ট্রীয় জীবনে আল্লাহকে রব মানলেন না। ছয় নাম্বার হলো, যদি আপনি আন্তর্জাতিকভাবে আল্লাহ তাআলাকে মানিয়া থাকেন, তাহলে আন্তর্জাতিকভাবে গোটা পৃথিবী যদি ডাক দেয় আল্লাহর নবীকে অথবা আল্লাহকে গালি দেওয়ার, আমরা অকাট্যভাবে আমরা এদের বিরুদ্ধে আমরা আল্লাহ তাআলার আমরা আদালতে, আমাদের দেশ আদালতে আমরা মিছিল মিটিং করব, আমরা এদের বিরুদ্ধে আমরা লং মার্চ করব। যদি আমি সেখানে উপস্থিত না হয়, বিরোধিতা না করি, তাহলে আন্তর্জাতিক জীবনে আমি আল্লাহকে রব মানলাম না। অনেকে বলে হুজুররা খালি মিছিল মিটিংয়ে দৌড় দেয়, এ আপনি এটার বিরোধিতা করার কারণে আপনি আল্লাহকে মানলেন না। মনে রাখবেন, আল্লাহকে মানা হয় নাই। আমাদের রব নিশ্চয় আল্লাহ ছয় জীবনে, ছয় জীবনে না হয় আল্লাহকে রব মানা হবে না। এটা মাথায় রাখতে হবে। আমি মিছিল মিটিংয়ে যেতে পারলাম অথবা না পারলাম, বিরোধিতা না করি, দোয়া করি। আমাদের একমাত্র প্রাণের দাবি হলো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ। যারা আমাদের নবীর বিরুদ্ধে আচরণ করে, আমাদের নবীকে নিয়ে কটূক্তি করে, এদের বিরুদ্ধে অবশ্যই আমাদেরকে কথা বলতে হবেই। আপনার আমার জানের চাইতেও আপনার আমার নবী হলো দামি। আল্লাহর নবী বুখারী শরীফে বলেন, ওই ব্যক্তি কখনোই পরিপূর্ণ মুমিন হতে পারবে না যার কাছে যার জানার চাইতে, ছেলে মেয়ের চাইতে, সবার চাইতেও আমি নবীর প্রিয় না হব, সে কখনো পরিপূর্ণ মুমিন হতে পারবে না।
তাহলে আমরা এই বিষয়গুলো লক্ষ্য করব, আমরা এই ছয় জীবনে আল্লাহ তাআলাকে রব মানব। যে কথাগুলো বলছি আমরা এগুলোর উপর আমল করব ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।